হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? সবাই ভালো আছেন। তো আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন আজ আমরা কোন ভিডিওটি দেখবো। হ্যাঁ, আজ আমরা দেখবো দেবের নতুন মুভি খাদানের টিজার। তো চলুন বেশি কথা নয়, টিজারটি কেমন সেটি দেখা যাক।
সর্দারি অত সিধা বাত লয়,
তো প্রথমে দেখছি উড়ি, কিন্তু প্রথমে দেখছি সবকিছু উড়াচ্ছে। তো দেবের যে ফার্স্টে যে একটা মানে লুক দিলে যে আপনার পিকচার এটা আর কি, তো পুরোপুরি না দেখে আসলে কিছু বলা যাচ্ছে না। তো চলুন দেখা যাক, কন্টিনিউ করা যাক।
যে একা সব সয় ওই সর্দার হয়।
এই তো লুক,
ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি বলে কি ভাবেছিস? অ্যাকশনটা ভুলে গেছি। ওটা আমারই কাজ।
দেব এবং যিশু সেনগুপ্ত, তাহলে তো ছবিটা অসাধারণ হবে। কিন্তু একটা জিনিস যে আশেপাশে লোকেশন গুলো আছে, এটা কিন্তু কিছুটা কেজিএফ এর মতোই। যে আশেপাশে যে কেজিএফ এর যে ফাইটিং যেখানে হয় লাস্ট পর্যায়ে গিয়ে, এরকম কিন্তু যেখানে মনে হচ্ছে কয়লার খনি টনি এরকম কিছু আর কি। তো পুরোপুরি ছবির না দেখে কিছু বোঝা যাবে না। Khadaan
আজ এই জমিন Khadaan হবে
লুকটা কিন্তু অসাধারণ, লুকটা অসাধারণ।
না তো শ্মশান।
চলুন পজ না করে একবার কন্টিনিউ করা যাক। না, প্রথমে এই লুকটার কথা বলছিলাম, লুকটা দেখেন। আসলে লুকটা আমার মতোই, আমার কানে হেডফোন রয়েছে, তার কানে হেডফোন আছে। Just joking. তো চলুন কন্টিনিউ করা যাক।
সর্দারি অত সিধা বাত লয়, যে একা সব সয় ওই সর্দার হয়। ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি বলে কি ভাবেছিস? অ্যাকশনটা ভুলে গেছি।
ডায়লগটা কিন্তু অসাধারণ।
ওটা আমারই কাজ।
জয় গুরু।
Khadaan
আজ এ জমিন Khadaan হবে না তো শ্মশান।
20শে ডিসেম্বর ছবি রিলিজ হবে। তো টিজার দেখে সত্যি বলতে আমি কিছুই বুঝতে পারিনি, খালি অ্যাকশনটুকুই দেখলাম। যেহেতু 1 মিনিট কয় সেকেন্ড, 29 সেকেন্ড না 30 সেকেন্ড টিজার এটা খুব সম্ভবত। তো টিজারে জাস্ট ফাইটিং ছিল, যিশু সেনগুপ্ত দেখলাম। সত্যি কথা টিজার দেখে আমি কিছুই বুঝতে পারিনি, যে খালি অ্যাকশনটুকু দেখলাম। আসলে ছবিটা কি বিষয়ে, বিষয়টা হয়তো ওই যে দেখলাম যে ট্রেনে একটা বাড়ি মিললো, শিকলটা খুলে গেল, মানে কয়লা চুরি করবে হয়তো। একটা হিন্দি মুভি ছবিটার নাম জানি না, এরকম দুই বন্ধু আছে, তাই এরকম কয়লা টয়লা চুরি করতো আর কি এই ট্রেন থেকে। আসলে পুরোপুরি মুভি থাকলে কিছু বোঝা যাবে না। আর ট্রেলার এখন বের হয়নি, ট্রেলারে হয়তো অনেক কিছু থাকবে। ট্রেলার তো অন্তত 3-4 মিনিট ট্রেলার হয় খুব। তো ট্রেলার আপনার বোঝা যাবে আসলে মুভিটা কি কাহিনী তৈরি হচ্ছে। টিজারে যেটা জাস্ট অ্যাকশন, অ্যাকশন আছে, ছবির মূল কি, ছবিটা কিভাবে তৈরি হচ্ছে এটা কিছুই বোঝা যায়নি। জাস্ট ফাইটিং শুরু হয়েছে, ফাইটিং দিয়ে শেষ করলো, যিশু সেনগুপ্ত আসলো, টিজার শেষ। তো আসলে ট্রেলার আসার অপেক্ষা করতে হবে, ট্রেলার আসলে হয়তো বুঝাই দেবে ছবিটা কি বিষয় হবে, কি নিয়ে ছবিটা হচ্ছে। আশা করা যায় যেহেতু দেব অনেকদিন পর ছবি রিলিজ করছে, ছবিটা আসলে অসাধারণ হবে। আর মূল ভিডিওর লিঙ্ক আমার ডেসক্রিপশনে দেওয়া থাকবে, ওখান থেকে আপনার ইচ্ছা হলে পুরো ভিডিওটা দেখে নিতে পারবেন। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।